আসসালামু আলাইকুম, জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ সংবাদ। হাসিনা সরকারকে নতুন নির্বাচনের জন্য আন্তর্জাতিক চাপ, পদত্যাগের সময় জানালো জাতিসংঘ। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে আন্তর্জাতিক চাপ মোকাবেলায় ভারতের সঙ্গে মিলিত হয়ে হাসিনা সরকারের নানা কৌশল অবলম্বন। আরও জানিয়ে দিব, আস্থা বিশ্বাস অর্জন করতে পেরেছি বলেই বারবার ক্ষমতায় এসেছি, এমনটি জানিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সবশেষে দেখবেন, কোটা সংস্কার আন্দোলন সরকার পতনের ইঙ্গিত দিচ্ছে। কোটা আন্দোলন নিয়ে নেতাকর্মীদের সতর্ক থাকতে বললেন ওবায়দুল কাদের। এ নিয়ে কারো কোনো উস্কানিতে যাওয়া যাবে না। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশের নতুন নির্বাচনের আহ্বান জানিয়ে যৌথ বিবৃতি দিয়েছে ছয়টি আন্তর্জাতিক সুশীল সমাজ সংগঠন। তারা বলছে, সত্যিকারের নির্বাচন বলতে যা বোঝায় তা হয়নি, প্রতিযোগিতামূলক হয়নি। বিবৃতি দেওয়া সংগঠনগুলো হচ্ছে Asian Network for Free Elections, N F L, World Alliance for Citizen, International Federation for Human Rights, Asian Democracy Network, Anti Death Penalty Asia. নির্বাচন নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে যৌথ বিবৃতিতে বলা হয়, গণতান্ত্রিক নীতি এবং নির্বাচনের আন্তর্জাতিক মানদণ্ডের প্রতি আনুগত্য নিয়ে গুরুতর প্রশ্ন উঠেছিল। এমন বহু খবর এবং তথ্য প্রমাণ রয়েছে যেগুলো নির্বাচনের আগে এবং নির্বাচনের দিন ব্যাপক অনিয়মের চিত্র দেখা দিয়েছিল। এর মধ্যে ভোটারদের চাপ প্রয়োগ এবং ভোটের ফলাফলে কারচুপির মতো বিষয় রয়েছে, যা গণতন্ত্রের মৌলিক নীতিগুলোকে মারাত্মকভাবে ক্ষুণ্ণ করে। সুশীল সমাজের প্ল্যাটফর্মগুলো আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে যেন তারা বাংলাদেশের স্বাধীনতার ন্যায্যতা, অংশগ্রহণ এবং অন্তর্ভুক্তির মূলনীতিকে প্রতিফলিত করে এবং বাংলাদেশের জনগণের প্রকৃত ইচ্ছার সঙ্গে সঙ্গতিপূর্ণ একটি নতুন নির্বাচনের জন্য চাপ দেয়। বিবৃতিতে বলা হয়, নির্বাচন সামনে রেখে বেপরোয়াভাবে বিরোধীদের কণ্ঠরোধ এবং রাজনৈতিক ভিন্ন মতাবলম্বীদের দমনের ঘটনা ছিল খুবই উদ্বেগজনক। ভয় দেখানো, পরোয়ানা ছাড়া হয়রানি, মিথ্যা অভিযোগে বহু মানুষকে আটক এবং বিরোধী রাজনীতিক এবং বিরোধী দলগুলোর সমর্থকদের উপর পরিচালিত সহিংসতা একটি বিশৃঙ্খলা নির্বাচনী পরিবেশের চিত্র দেয়। এটি কর্তৃপক্ষের নিপীড়নের কারণেই সম্ভব হয়ে থাকে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো দেশ জুড়ে বিরোধী নেতাকর্মী এবং সমর্থকদের ধরপাকড় করে। তারা বাংলাদেশ সরকারের প্রতি কঠোর চাপ দিয়ে জানিয়েছেন, বানোয়াট মামলায় কারাবন্দী সকল রাজনৈতিক ভিন্ন মতাবলম্বীদের মুক্তি দিতে হবে। ব্যক্তি এবং গোষ্ঠী স্বাধীনভাবে যেন মত প্রকাশ, সংগঠন এবং শান্তিপূর্ণ সমাবেশের অধিকার প্রয়োগ করতে পারে, সেই পরিবেশ সৃষ্টি করতে হবে। বিবৃতিতে বলা হয়, নির্বাচন কমিশন একচল্লিশ দশমিক আট শতাংশ ভোট পড়েছে বলে যে তথ্য দিয়েছে তা নিয়ে কঠিন প্রশ্ন উঠেছিল। সারা দেশের ভোট কেন্দ্রগুলোতে থেকে যেসব খবর পাওয়া গেছে এবং প্রত্যক্ষদর্শীরা যেসব তথ্য দিয়েছেন তাতে ভিন্ন চিত্র পাওয়া যায়। এদিকে চীন এবং ভারতের সঙ্গে কূটনৈতিক ভারসাম্য রক্ষা করেই যুক্তরাষ্ট্রের চাপ সামলাতে চাইছে আওয়ামী লীগ সরকার।
প্রথমে যুক্তরাষ্ট্রের ভিসা নীতি, এরপর কংগ্রেসম্যান এবং ইউরোপীয় পার্লামেন্টের সদস্যদের চিঠি, এসব ঘটনায় আওয়ামী লীগ সরকারের উপর এক ধরনের চাপ তৈরি হয়েছে। অন্যদিকে বাংলাদেশ নিয়ে যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক পদক্ষেপের কঠোর সমালোচনা করেছে চীন। দেশটি প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের সমর্থন জানিয়ে প্রকাশ্যে বক্তব্য দিয়েছে। চীনের এমন অবস্থানে দেশটির প্রতি বাংলাদেশ আরও বেশি ঝুঁকে পড়ছে কিনা এমন আলোচনা শুরু হয়েছে। তবে ক্ষমতাসীন দলের একাধিক নেতা জানিয়েছেন, চীনের সমর্থন পেলেও তাদের প্রতি পুরোপুরি ঝুঁকে পড়া আওয়ামী লীগ সরকারের পক্ষে সম্ভব নয়। সরকারকে ভারতের সঙ্গে সম্পর্কের বিষয়টিও বিবেচনায় রাখতে হচ্ছে। চীন ও ভারতের সঙ্গে কূটনৈতিক ভারসাম্য রক্ষা করেই পরিস্থিতি সামলাতে চাইছে আওয়ামী লীগ সরকার। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের চাপ কমানোর লক্ষ্যে সরকার নিজে থেকেও নানা পদক্ষেপ নিচ্ছে। যুক্তরাষ্ট্রের চাপ কমাতে আওয়ামী লীগ সরকার কংগ্রেসম্যানদের চিঠির অভিযোগের জবাব দেওয়া সহ বিভিন্ন তৎপরতা চালাচ্ছে। এই তৎপরতার পাশাপাশি ভারতের উপরও নির্ভর করছে সরকার। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এ মাসে যুক্তরাষ্ট্র সফর করেন। নরেন্দ্র মোদী এই সফরে শেখ হাসিনা সরকারের উপর যুক্তরাষ্ট্রের চাপ কমানোর চেষ্টা করবেন, এমন একটা আলোচনা আওয়ামী লীগ এবং সরকারের ভেতরে রয়েছে। তবে যুক্তরাষ্ট্রের ভিসা নীতির পরেও দেশের নির্বাচনী ব্যবস্থা নিয়ে অভ্যন্তরীণ রাজনৈতিক বিরোধ নিরসনের চেষ্টা করা বা বিরোধী দলের দাবির ব্যাপারে সরকারের নমনীয় হওয়ার ইচ্ছা বা লক্ষণ দেখা যাচ্ছে না। এদিকে যুক্তরাষ্ট্রভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ এক বিবৃতি দিয়ে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর সদস্যদের নিয়োগের ক্ষেত্রে মানবাধিকার সংক্রান্ত বিষয় যাচাই বাছাইয়ের আহ্বান জানিয়েছে। ভারতের উত্তর পূর্বের রাজ্যগুলোর নিরাপত্তা প্রশ্নে আওয়ামী লীগ সরকারের ভূমিকাকে ভারত অত্যন্ত গুরুত্ব দেয়। বন্ধুত্বের বিভিন্ন ইস্যুর মধ্যে নিরাপত্তা ইস্যুকে দুই পক্ষেরই স্বার্থ একই, ফলে ভারত আওয়ামী লীগ সরকারের পাশে থাকবে বলেই বিশ্বাস করেছে আওয়ামী লীগের নেতারা। ভারতের উপর নির্ভর করেই চলছে হাসিনা সরকার। গণতন্ত্র এবং মানবাধিকার ইস্যুতে যুক্তরাষ্ট্র সহ আন্তর্জাতিক মহলের উদ্বেগ এবং পদক্ষেপকে আওয়ামী লীগ সরকার প্রকাশ্যে চাপ হিসেবে স্বীকার করতে চাইছে না, বরং আওয়ামী লীগের নেতা এবং মন্ত্রীদের অনেকেই যুক্তরাষ্ট্রের সমালোচনা করছেন। আওয়ামী লীগ ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের একাধিক সূত্র জানিয়েছে, যুক্তরাষ্ট্রের ভিসা নীতি ঘোষণার পর পরিবর্তিত প্রেক্ষাপটে ভারত প্রকাশ্যে কোনো বক্তব্য দেয়নি। তবে দুই দেশের মধ্যে কূটনৈতিক এবং রাজনৈতিক পর্যায়ে কথাবার্তা হয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যুক্তরাষ্ট্র সফরে বাংলাদেশের পক্ষে বরফ গলানোর চেষ্টা করবেন বলে কূটনৈতিক সূত্রগুলো জানিয়েছে। এদিকে সংগঠনকে শক্তিশালী করতে পারলে এবং জনগণের সমর্থন পেলে কোনো হামলা ষড়যন্ত্র আওয়ামী লীগকে ধ্বংস করতে পারবে না, এমনটি জানিয়েছে খোদ প্রধানমন্ত্রী। এদিকে প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা জনগণের আস্থা এবং বিশ্বাস অর্জন করতে দলের নেতাকর্মীদের তার দলকে সুসংগঠিত করার আহ্বান জানিয়েছেন।
যাতে কোনো আক্রমণ বা ষড়যন্ত্র দলকে ধ্বংস করতে না পারে এবং ফিনিক্সের মতো ছাই ভস্ম থেকেও জেগে উঠতে পারে। তিনি বলেন, সংগঠনকে শক্তিশালী করতে পারলে এবং জনগণের সমর্থন পেলে কোনো হামলা বা ষড়যন্ত্র আওয়ামী লীগকে ধ্বংস করতে পারবে না। প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা রোববার বিকেলে রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় সভাপতির ভাষণে একথা বলেন। তিনি বলেন, সংগঠনের প্রতিটি নেতাকর্মীর কাছে আমার একটাই আবেদন, সংগঠনকে সুসংগঠিত করতে হবে। একজন রাজনীতিবিদদের জীবনে সংগঠন হচ্ছে সবচেয়ে শক্তিশালী একটি বিষয়। তিনি বলেন, প্রত্যেক নেতাকর্মীকে বলবো, দলের এবং নেতাকর্মীদের উপর বারবার আঘাত এসেছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা অনেক কষ্ট সহ্য করেছে, তাদের পরিবারগুলো কষ্ট করেছে, কিন্তু সংগঠন ধরে রেখেছে। কাজে যেমন সংগঠন করতে হবে, তেমনি জনগণের আস্থা এবং বিশ্বাস অর্জন করতে হবে, সেটাই আমাদের মূল শক্তি। এদিকে কোটা সংস্কার আন্দোলনের উপর ভর করে বিএনপি সরকার হটাতে চায় বলে মন্তব্য করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এ সময় তিনি দলের নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। মঙ্গলবার বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগ কার্যালয়ে আয়োজিত যৌথ সভায় তিনি এসব কথা বলেন। কোটা নিয়ে সরকারের অবস্থান পরিষ্কার জানিয়ে বলেন, যারা আজকে আন্দোলন করেছেন তাদের আইনজীবী আদালতে প্রতিনিধিত্ব করবেন, তাদের কথা নিশ্চয়ই আদালত শুনবেন, সরকার পক্ষের কথাও শুনবেন, সব পক্ষের কথা শুনে দেশের সর্বোচ্চ আদালত আপিল বিভাগ বাস্তবসম্মত সিদ্ধান্ত নেবে, এটাই আমরা আশা করি। সে পর্যন্ত ধৈর্য ধারণ করার সংশ্লিষ্ট সবাইকে আহ্বান জানায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। তিনি বলেন, আমরা যে যাই করি, জনদুর্ভোগের কারণ যাতে সৃষ্টি না হয় সে ব্যাপারে আন্দোলনকারীদের অবশ্যই সতর্ক মনোযোগ আমরা আশা করছি। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে কাদের বলেন, এ নিয়ে কারো কোনো প্রকার উস্কানিতে আমরা যাব না, আমাদের কেউ যেন কোনো প্রকার উস্কানিতে না যায় সে ব্যাপারে আমরা সবাইকে সতর্ক করে দিচ্ছি। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, শিক্ষকদের আন্দোলনও অরাজনৈতিক এবং শিক্ষার্থীদের আন্দোলনও অরাজনৈতিক। এই অরাজনৈতিক আন্দোলনে বিএনপি এবং তাদের সমমনস্কদের কারো কারো রাজনৈতিক সমর্থনের বিষয়টি নিয়ে আমাদের ভাবতে হবে। এই অসম মহলটি শিক্ষার্থী এবং শিক্ষকদের দাবির বিষয়কে উস্কানি দিয়ে, ইন্ধন দিয়ে যাতে দেশে একটি বিশৃঙ্খলার আবহ তৈরি করতে না পারে সে ব্যাপারে সর্বত্রই আমাদের সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে। তিনি বলেন, বিএনপি নিজেরা আন্দোলন করতে পারেনি, দু হাজার আঠারো সালে কোটা বিরোধী আন্দোলনের উপর ভর করেছে, এবারও তারা নিজেরা আন্দোলনে ব্যর্থ, হেরে যাওয়ার ভয়ে নির্বাচনে যায়নি। এখন যদি কোটা সংস্কার আন্দোলনের উপর ভর করে সরকার হটানোর দুরভিসন্ধি বাস্তবায়ন করা যায়, সেটাই হলো তাদের লক্ষ্য। কাজেই অশুভ তৎপরতা সম্পর্কে আমাদের সতর্ক থাকতে হবে।